নমস্কার, সৌমেন সরকার বলছি। ক্যাম্পাস প্লাসের আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে কখনো বিনোদ বিভা নিকোলে বলে কারোর নাম শুনেছেন? অবভিয়াসলি আমি আশা করছি যে আপনার উত্তর হবে যে না, শুনিনি। এ কেউ কেউ নিশ্চয়ই শুনেছেন, কিন্তু মানে সিংহভাগই শোনেননি। কে এই বিনোদ বিভা নিকোলে? ইনি একজন মারাঠি, মহারাষ্ট্রের একজন এমএলএ। কোন পার্টি? CPIM. কোন কেন্দ্র? দাহানু, মহারাষ্ট্রের দাহানু, Palghar ডিস্ট্রিক্টে একটা বিধানসভা কেন্দ্র। তা হঠাৎ এর কথা কেন বলছি? বলার কারণটা হচ্ছে যে এই ভদ্রলোক পরপর দুবার উনিশ দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ কিন্তু এই দাহানু কেন্দ্র থেকে জিতেছেন। এবং কাকে? বিজেপি যখন একদম টপে, ঠিক সেই সময়তে, মানে চিন্তাও করা যায় না, পশ্চিমবঙ্গে যেখানে একটা মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটির সিট বা একটা পঞ্চায়েত জিতলে খবর হয়, সেখানে আজকে মহারাষ্ট্রে যে এই যে বিনোদ বিভা নিকোলে তিনি যে পরপর দুবার জিতলেন, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা প্রচারিত হয়নি। আমার ধারণা পশ্চিমবঙ্গে যারা বাম রাজনীতি করেন তাদের কিন্তু এই খবরগুলো রাখা প্রয়োজন। হঠাৎ এই বিনোদ বিভা নিকোলের কথা আমি কেন বলছি, তার আরও একটা কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন তো আসন্ন, আগামী দশ মাসের মধ্যে এখানকার বিধানসভা নির্বাচন সম্পন্ন হবে এবং এখানে একটা দক্ষিণপন্থী দল এবং right of centre Congress, sorry তৃণমূল, এরকম দুটো দল যেখানে মেইন প্রতিদ্বন্দ্বী, সেখানে বামপন্থীদের যে উপস্থিতি যদি শূন্য হয়, তাহলে সেটা কিন্তু সমাজ বা অর্থনীতি দুটোর কোনোটার পক্ষেই কিন্তু ভালো না। আমি বলছি না যে বামপন্থীদেরকে ক্ষমতায় আসতে হবে, কিন্তু কয়েকজন কোয়ালিটি লেফটিস্ট এমএলএ যদি পশ্চিমবঙ্গ বিধানসভায় থাকেন, তাহলে তার সুফল কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পেতে বাধ্য। দু হাজার চার থেকে নয় কেন্দ্রীয় মন্ত্রিসভায় বাইরে থেকে বামেরা যে সমর্থন করেছিল, তার ফলেই কিন্তু আজকে একশো দিনের কাজ থেকে শুরু করে প্রচুর জনকল্যাণমূলক মিড ডে মিল বা এই ধরনের ব্যাপারগুলো কিন্তু চালু হয়েছে। কাজেই বামপন্থীদের উপস্থিতির প্রয়োজন আছে, কিন্তু আমি এটা বলতে চাইনি যে বামপন্থীরা না জিতলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, সেটা মানুষ ঠিক করবেন, কিন্তু বামপন্থীরা জিরো, এটা মেনে নেওয়াটা মুশকিল হচ্ছে, যদিও এটাই বাস্তব। কিন্তু এই যে জিরো, এই যে জিরো কাটানোর কি কোনো রাস্তা নেই? আমি রাজনীতি বিশেষজ্ঞ নই, কিন্তু আমার মনে হয় যে কাটানোর উপায় আছে। কীরকম সেটা এই বিনোদ বিভা নিকোলেদের উদাহরণ থেকেই বোধহয় আমরা পেয়ে যাব। ক্রিকেট বিশেষজ্ঞ সুনীল গাভাস্কার, তার একটা জায়গা তিনি সবসময় একটা কথা বলেন যে যখন কোনো ব্যাটসম্যান তার ফর্ম হারিয়ে ফেলে, তখন তাকে রানে ফিরতে গেলে তার বেসিক্সগুলো কিন্তু রাইট করতে হবে। এই বেসিক্সগুলো কি সেটা একটু পরে আসছি। তার কারণটা হচ্ছে যে এই বেসিক্সের যে আসল মূল্যায়ন, সেটা কিন্তু আগে দেখে নিচ্ছি কিভাবে কি হলো। এই যে দেখুন, দু হাজার চব্বিশ সালে, মানে গত বছর নভেম্বর মাসে, মানে আজ থেকে এই আট দশ মাস আগে ওখানে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনের রেজাল্ট দেখুন, এই যে দেখাচ্ছে। নিকোলে, বিনোদ বিভা নিকোলে পেয়েছেন এক লক্ষ চার হাজার সাতশো দুই ভোট, অর্থাৎ কিনা টোটাল ভোটের forty seven point two one percent, যেটা আগের ভোটের তুলনায় three point seven six percent high, অর্থাৎ কিনা আরও বেড়েছে, মানে পুনর্নির্বাচনে বেড়েছে। আর বিজেপির যে প্রার্থীকে তিনি হারিয়েছেন বিনোদ মেধা, তিনি পেয়েছেন নিরানব্বই হাজার পাঁচশো উননব্বইটি vote, forty four point nine percent, তারও ভোট বেড়েছে four point two nine percent.
এবং অন্যান্য পার্টিরা আছে, যাই হোক ছেড়ে দিলাম। আচ্ছা, এই যে দাহানু, মহারাষ্ট্রের দাহানু, এর যে প্রিভিয়াস হিস্ট্রি কি, এটা কিন্তু মনে করা ভুল যে হঠাৎ এই বিনোদ বিভা জিতে গেছেন। দাহানু কেন্দ্রে কিন্তু বামপন্থীদের একটা বিশাল ইতিহাস রয়েছে। এই যে দেখুন, উনিশশো আটাত্তর সালে এখানে একজন বামপন্থী জিতেছিলেন, তার নাম, বামপন্থী বলবো কেন, CPIM, শঙ্কর চৌহান। দু হাজার নয় সালে জিতেছিলেন রাজারাম ওজারে। দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশ জিতেছিলেন এই আজকের সিটিং এমএলএ Vinod Nikole. এরপরে দেখুন, এই যে উত্তরোত্তর যে বামপন্থীরা সেখানে যে দুর্ভেদ্য যে একটা বাম গড় তৈরি করেছে, তার এই স্ট্যাটিস্টিক্যাল ব্যাপারটা একটু দেখে নিন। দু হাজার নয় সালে রাজারাম ওজারে বলে সিপিএমেরই একজন, তিনি জিতেছিলেন বাষট্টি হাজার পাঁচশো তিরিশটা ভোট পেয়ে। তারও এই বিনোদের মতোই প্রায় forty seven point two eight percent vote ছিল, যেটা কিনা আগের মানে দু হাজার চারের থেকে সাঁত্রিশ পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট বেশি, মানে কি সাংঘাতিক বেড়ে গেছে। এবং তিনি যাকে হারিয়েছিলেন তিনি হচ্ছেন কৃষ্ণ ঘোড়া, ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ ভোট পেয়েছেন দু হাজার নয়ে এই রেজাল্ট। দু হাজার চোদ্দোতে কিন্তু আবার রেজাল্টটা ঘুরে গেল। সেখানে বিজেপির পাস্কাল ধানাড়ে তিনি জিতলেন চুয়াল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ ভোট পেয়ে। সিপিএমের বারকা মাঙ্গাত তিনি পেলেন আঠাশ হাজার একশো উনপঞ্চাশ, অর্থাৎ সিপিএম এখানে তার দ্বিতীয় স্থানটা কিন্তু রাখলো। ট্রায়াঙ্গুলার কন্টেস্টে এনসিপি সেও ভালো ভোট পেয়েছে সাতাশ হাজার নশো তেষট্টি, এবং কংগ্রেসের একজন দাঁড়িয়েছিলেন রমেশ পাড়াভালে, তিনি পেয়েছেন চোদ্দো হাজার একশো ছেষট্টি ভোট। অর্থাৎ কি না সেখানে কিন্তু মাল্টি কর্নার ওয়েস্ট বেঙ্গলের মতোই সেখানেও কিন্তু একটা মাল্টি কর্নার কন্টেস্ট ছিল, কিন্তু সেখানে সবকটা পার্টি নিজেদের অস্তিত্ব রাখতে পেরেছে বামেরা শুদ্ধ, যেটা পশ্চিমবঙ্গে শুধুমাত্র ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতাতেই কিন্তু এখন বামেরা পেরে ওঠেনি। কি করে এরা পাচ্ছে সেটা তো আসবোই, তার আগে আরও একটু দাহানুর ব্যাপারটা দেখে নিই।
দু হাজার উনিশ সালে সিপিএম আবার বিজেপির কাছ থেকে সিটটা কেড়ে নিল, বাহাত্তর হাজার একশো চোদ্দো, মানে এই এখনকার যে এমএলএ বিনোদ বিভা নিকোলে তিনি পেলেন বাহাত্তর হাজার একশো চোদ্দো ভোট, পার্সেন্টেজে তেতাল্লিশ পয়েন্ট ফোর ফাইভ। দু হাজার চোদ্দোর তুলনায় তিনি পঁচিশ পার্সেন্ট, পঁচিশেরও বেশি পার্সেন্ট ভোট বাড়িয়ে নিয়েছেন। আর বিজেপির যে ধনরাম ধানারে পাস্কাল জান্না, তিনি পেয়েছেন সাতষট্টি হাজার চারশো সাত ভোট, অর্থাৎ কিনা ক্ষুরধার প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। সরি, তারপরে তো আবার এই দু হাজার চব্বিশের যে রেজাল্টটা যেটা আগে থেকে দেখালাম। তো এই হচ্ছে দাহানু কেন্দ্রের ইতিহাস। এইবারে দেখুন, বামেদের যেমন দু হাজার চারটা একটা ওয়াটারশেড, প্রত্যেকটা স্টেটেই দু হাজার চার সালে বামেদের রেজাল্ট ছিল সব থেকে বেশি ভালো। দু হাজার চার সালে মহারাষ্ট্র অ্যাসেম্বলিতে সিপিএম কিন্তু তিনটে সিট জিতেছিল মহারাষ্ট্রের মতো জায়গাতে। কোথায়? সুরগানা, সেখানে জিভা পান্ডু গাভিত বলে সিপিএমের একজন অল ইন্ডিয়া কিষাণ সভার নেতা, তিনি জিতেছেন তিপ্পান্ন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে, অর্ধেকের থেকে অনেক বেশি ভোট। তারপর জওহর বলে একটা সিট আছে এসটিদের, সেখানেও কিন্তু রাজারাম নাথ রাজারাম নাথু ওজারে তিনি জিতেছেন বিয়াল্লিশ পয়েন্ট টু পার্সেন্ট ভোট পেয়ে। এবং সোলাপুর সিটি সাউথ, এখানেও কিন্তু সিপিআইএমের একজন ক্যান্ডিডেট তিনি কিন্তু বিজয়ী হয়েছেন। অর্থাৎ কিনা মহারাষ্ট্রে অল্প হলেও কিন্তু বামপন্থীদের উপস্থিতি ভালোই। দু হাজার নয় সালে সিপিএম পেয়েছে একটি সিট, দু হাজার চোদ্দোতে সিপিএম পেয়েছে একটি সিট, দু হাজার উনিশ সালে এবং চব্বিশ সালেও কিন্তু একটি করে সিট। অর্থাৎ কিনা আজ পর্যন্ত মহারাষ্ট্রে CPIM সবশুদ্ধ আটজন এমএলএ পেয়েছে, তার মধ্যে চারটে এমএলএই হয়েছে কিন্তু দাহানু থেকে, আর বাকিগুলো সেটা তো ওখানে তো দেখালাম, জওহর, সুরগানা এবং সোলাপুর সিটি। তো এই যে আবার বিনোদের কথাতে ফিরে আসি যে তিনি যে পরপর দুবার জিতলেন বা এই বিভিন্ন জায়গাতে যে বামপন্থীরা যে জিতেছেন, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে সেখানে তারা কিন্তু এই দেখবেন যে এই সব কটা সিটি কিন্তু আইদার এসসি অথবা এসটি। এর আগেবারে দুটো এপিসোড করেছিলাম অমরা রাম নিয়ে, সেটা একটা ওবিসি সিট ছিল। তার আগে গুজরাটে প্রথম পঞ্চায়েতের একজন CPIM ক্যান্ডিডেট জিতেছিলেন, তিনিও ছিলেন এসসি। আর এইখানে এতগুলো যে কটা সিটের কথা বললাম সব কটাই এসসি, অর্থাৎ কিনা অনুসূচিত জাতি এবং উপজাতি। এখান থেকে বোঝা যাচ্ছে যে বামপন্থীদেরকে যদি ওপরে উঠে আসতে হয় তাহলে কিন্তু এই পিছিয়ে পড়া জাতিদের ভেতরেই কিন্তু বামপন্থীদের আসল শক্তি নিহিত রয়েছে। হয়তো সেটা প্রকাশ ঘটছে মধ্যবিত্ত শ্রেণী যেখানে বেশি সংখ্যায় আছেন সেখানে, কিন্তু শক্তিটা কিন্তু যোগাচ্ছে এই এসসি এসটিরা। পশ্চিমবঙ্গেও দেখা গেছে যে এই যে এতদিন যে চৌত্রিশ বছর যে বামপন্থীরা যে ক্ষমতায় ছিলেন, মোটামুটিভাবে এই এসসি এসটিদের ওপর তাদের একচ্ছত্র একটা যাকে বলে তাদের শক্তি কায়েম ছিল। কি করে না বামপন্থীরা বুঝেছিলেন যে জমি তার অধিকার, এইটা কিন্তু এসসি এবং এসটিদের প্রধান সমস্যা। তারা সমাজের দুর্বল শ্রেণী, তাদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া হয় এবং এই জমি কেড়ে নেওয়াটা কিন্তু তাদের অস্তিত্বকে বিপন্ন করে। যে ব্যাপারটা কিন্তু মেনে চলেছেন এই বিনোদ বিভা নিকলে, তার এই আদিবাসীদের সঙ্গে আদিবাসীদের যে মানে মূল যে সমস্যা তার সঙ্গে তিনি একাত্ম। তিনি নিজে একজন আদিবাসী, আদিবাসী ব্যক্তির পুত্র এবং তার মার সম্পর্কে যদিও তেমন কিছু জানতে পারিনি। তার স্ত্রী একজন শিক্ষিকা এবং বিভিন্ন খবরের কাগজে যে তথ্যগুলো বেরিয়ে এসেছে সেখান থেকে জানা যায় আমি তোমাদেরই লোক, এই ব্যাপারটা কিন্তু বিনোদ সবার মধ্যে ভালো করে প্রথিত করতে পেরেছেন। এবং তার এই যে সৎ নিরপেক্ষ সুবিবেচক এবং আড়ম্বরহীন যে জীবন, সেটা সবাইকে আকৃষ্ট করে এবং তারা তাদেরকে তারা বিনোদকে কিন্তু নিজেদের ঘরের ছেলে বলেই মনে করে। এবং বিনোদ বা ওখানে যে বামপন্থী যে নেতৃত্ব আছেন, তারা কিন্তু সেখানে আদিবাসীদের জমির জন্য লড়ে যাচ্ছেন। তাহা নাহলে সিআইটিইউ যে কর্মীরা যারা আছেন, তারা শ্রমিকদের অধিকারের জন্য লড়ে যাচ্ছেন। কর্মীভিত্তিক বা ক্যাডার বেসড সেখানে কিন্তু পলিটিক্সটা চলে এবং তাদের অমলিনী অমলিন রাজনৈতিক যে ভাবমূর্তি, সেটা কিন্তু হচ্ছে তাদের একটা অ্যাসেট। এবারে আমি কোনো মন্তব্য না করলেও পশ্চিমবঙ্গে যে ধরনের বাম রাজনীতিক কর্মী বা নেতা দেখা যায়, তাদের সঙ্গে পার্থক্যটা কিন্তু চোখে পড়ছে। তার কারণটা হচ্ছে কমিউনিকেশন। এই বিনোদরা কিন্তু মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারেন এবং বিনোদ নিজে দুশো কিলোমিটার কিন্তু তিনি পদযাত্রা করেছেন। কৃষকদের যখন আন্দোলন ঘটেছিল নাসিক থেকে বম্বে পর্যন্ত দুশো কিলোমিটার তিনি সবার সঙ্গে সমান তালে হেঁটে গেছেন। কোনো ভিআইপি ব্যাপার ছিল না। আরও একটা ব্যাপার যে তাকে কিন্তু কেউ ফাঁকা জায়গা দেয়নি, তার বিরুদ্ধে কিন্তু অনেকগুলো এফআইআর হয়েছে। আইপিসি তিনশো একচল্লিশ, একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো ছত্রিশ, চারশো তিরিশ, চারশো ছত্রিশ, চারশো বাহান্ন, মানে কি বলবো, মানে দু হাজার চোদ্দোর আগে পরে মানে প্রায় পশ্চিমবঙ্গের ধাঁচেই যখনই নির্বাচন আসন্ন তখনই কিন্তু তার বিরুদ্ধে একটা করে এফআইআর হয়েছে এবং তিনি কতদিন জেল খেটেছেন সেই স্ট্যাটিস্টিক্সটা যদিও আমি জোগাড় করতে পারিনি, কিন্তু তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে যে যখন তিনি এমএলএ হন, এমএলএ হওয়ার পর সেখানে যে বিলাসবহুল যে বিভিন্ন ধরনের পারকুইজিটস যেটাকে বলে, অর্থাৎ কিনা তাদের থাকা খাওয়া থেকে শুরু করে যে নানা রকম সুযোগ সুবিধা বা বিলাসী যে ব্যাপারগুলো, সেগুলো যখন তাকে দেওয়া হয় তিনি সেটা গ্রহণ করতে অস্বীকার করেন। এবং সেটা শুধু কাউকে দেখানোর জন্য ছিল না, যেটা ছিল তার মধ্যে ছিল অমলিন একটা সরল ব্যাপার, যে যেটা তাদের কমিউনিটির বাকি দশজনে পান না, তারও সেটা পাওয়ার কথা নয়।
Vinod Nikole বেশ কিছু অসামান্য গুণাবলী রয়েছে। তাদের মধ্যে তো একটা তো বললাম যে অনাড়ম্বর জীবন, সততা, নিরপেক্ষতা এবং প্রত্যেকটি মানুষকে ব্যক্তিগতভাবে চেনা তাদের অঞ্চলে। সেখানে যখন ক্যান্ডিডেট সিলেকশন হয়, সেখানে কিন্তু প্যারাড্রপিং বলে কোনো ব্যাপার হয় না যে বাইরে থেকে কাউকে নিয়ে এসে সেখানে ক্যান্ডিডেট করে দেওয়া হলো। অমরা রামের ক্ষেত্রেও দেখেছি যে শিকার বলে যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, সেখানেই তার জন্ম এবং তিনি সেখান থেকে ক্যান্ডিডেট। গুজরাটে যে মেয়েটি প্রথম সিপিআইএমের পঞ্চায়েতের মেম্বার হয়েছে বা সরপঞ্চ হয়েছে, সেও কিন্তু তার জন্মস্থানেই ক্যান্ডিডেট। আর এই যে বিনোদ, তিনি কিন্তু এই দাহানুরই ছেলে। অতএব বলা যাবে না যে বাইরে থেকে ক্যান্ডিডেট নিয়ে আসা হয়েছে। পশ্চিমবঙ্গের নেতাদের কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখা প্রয়োজন। আরও একটা জিনিস যেটা মাথায় রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যে এই যে অ্যাক্সেসিবিলিটি, অর্থাৎ কিনা বিনোদ হোক বা অন্য যে কোনো এমএলএ বা নেতৃস্থানীয় ব্যক্তি, তাদের কাছে কিন্তু যে কেউ যখন তখন যে কোনো বক্তব্য নিয়ে চলে যেতে পারছেন। পশ্চিমবঙ্গে আজকে এত বছর ধরে কি বিধানসভা কি লোকসভা সব জায়গাতেই শূন্য, কিন্তু বাম যে স্থানীয় নেতা বা কর্মী, তাদের কিন্তু সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বা কথা বলার ব্যাপারে প্রচুর দ্বিধা, দ্বন্দ্ব, অসুবিধা রয়েছে। আমি মুখে বলবো যে মেইন স্ট্রিম মিডিয়া আমাদের কথা প্রচার করছে না, আর আরেকদিকে যখন দেখা যাবে যে তার সঙ্গে যখন কেউ কথা বলার জন্য প্রস্তুত, তখন দেখা যাবে যে তিনি মিটিংয়ে ব্যস্ত। আচ্ছা, আপনারা যে এত মিটিং করেন, তাতে কতটা প্রগ্রেস হচ্ছে? মানুষকে কি আপনাদের বক্তব্যগুলো ঠিকমতো বোঝাতে পারছেন? যে জিনিসটা বিনোদ পারছেন, বিনোদ নিকলে পারছেন মহারাষ্ট্রের দাহানুতে, তা পশ্চিমবঙ্গ দুশো চুরানব্বই কেন্দ্রের একজনও সেই জিনিসটা কেন করতে পারছেন না? আসলে ব্যাপারটা হচ্ছে যে মহারাষ্ট্রে CPIM বেশ কিছু পকেট ভোট পায়, কংগ্রেস যেমন পশ্চিমবঙ্গে কিছু পকেট ভোট আছে, এবং এই পকেট ভোটের একটা গোড়ার কথা হলো প্রত্যেকটা পকেটে সেই পকেটের একটা নেতা থাকে, অর্থাৎ কিনা যাকে সামনে রেখে দলটা লড়বে।
পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে আমার ততটা জ্ঞান নেই, কিন্তু আমার মনে হয় এই জায়গাতে কিন্তু উন্নতি করার পশ্চিমবঙ্গের বামপন্থীদের পক্ষে সম্ভব এবং প্রয়োজন। আপাতত এপিসোডটা এখানে শেষ করছি এই কথা বলে যে পশ্চিমবঙ্গের বিধানসভাতে দু হাজার ছাব্বিশে যদি আবার বামেরা শূন্য হয়, তাহলে সেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীর পক্ষেও বা পশ্চিমবঙ্গের অর্থনীতি, সমাজনীতির সব ক্ষেত্রেই কিন্তু একটা খারাপ ব্যাপার। এটাকে কাটিয়ে ওঠার জন্যে কিন্তু সেই বেসিক্স, অর্থাৎ কিনা মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন, ক্ল্যারিটি অফ ভিশন, অ্যাক্সেসিবিলিটি এবং রিলেটেবল পার্সন বা পার্সোনা হওয়া, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। মিটিংয়ের পর মিটিং, ঘন্টার পর ঘন্টা মিটিং করেও তারপরে যদি দেখা যায় যে যে ভুলের কারণে আগে ব্যর্থতা এসেছিল সেই ভুলটি যদি আরেকবার করা হয়, তাহলে কিন্তু এই বিনোদ নিকোলেদের পশ্চিমবঙ্গে পাওয়া যাবে না। এপিসোডটা এখানে শেষ করলাম। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে শুধরে দিলে খুশি হব। নমস্কার।